কেউ কি দেখে আমার কষ্ট? প্রতিদিন যে আমি লড়াইটা করি সেটা কি কেউ বোঝে? তবুও কি আমি হাল ছেড়েছি? না, কারণ হাল ছাড়ার বিলাসিতা আমার মধ্যে নেই। নমস্কার বন্ধুরা, ভিডিও টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমরা কী বিষয় নিয়ে কথা বলবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে আপনার বর্তমানে সমস্যাটা কি কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কোনো বড় মানুষ নই, আমি কোনো সফল মানুষও নই, আমি একজন সাধারণ ছেলে যার জীবনে কষ্ট ছিল, আছে এবং আগামী দিনেও হয়তো থাকবে। আমি ছোটবেলা থেকে অনেক অভাব দেখছি। যখন সবাই স্বপ্ন দেখতো না যে অমুক জায়গায় ঘুরতে যাব, অমুক জায়গায় বড় রেস্টুরেন্টে খাবার খেতে যাব, অমুক মলে কাপড় কিনতে যাব, তখন আমি ভাবতাম যে কাল কিভাবে চলবে, কাল আমার সংসারটা কিভাবে চালাবো, কাল আমি জীবনটা কিভাবে চালাবো। তার কারণ সবাই মানুষ বলে যে কষ্ট করো, কিন্তু কেউ দেখে না যে কষ্টের ভেতরে শক্তিটুকু চেষ্টার একটা শক্তি তুলতে হয়, বা কষ্টের ভেতরের শক্তিটুকু চেষ্টার অনেকটা কষ্ট তুলে আনতে হয়। কেননা সমাজে মানুষ কখনো কষ্ট দেখে না, মানুষ দেখে শুধু ফলাফল। তার কারণ তুমি কতটা উন্নতি করছো। আপনি যতবার হেরেছেন আপনি অদৃশ্য। আজ যদি একটু উঠে দাঁড়ান না, তখন মানুষ বলে আমি তো আগে থেকেই জানতাম যে এই ছেলেটা আগামী সময় কিছু করে দেখাবে। তার কারণ আমি অনেক রাত্রে কেঁদেছি, কাউকে বলতে পারিনি, এমনকি কারো সময়ও ছিল না যে আমার কষ্টগুলো শোনাবার। আমি হাল ছেড়ে দিতেও চেয়েছিলাম, কিন্তু হাল ছাড়ার আগে একটা প্রশ্ন আমাকে থামিয়ে দিল যে আজ যদি আমি হাল ছেড়ে দিই তাহলে আমার মতো যে মানুষগুলো আছে তার জন্য কে লড়বে? আমি কিন্তু আজও সফল নয়, কিন্তু আমি বেঁচে আছি, আমি চেষ্টা করছি। তার কারণ এইটাই আমার সবচেয়ে বড় জয়। যার কারণ যে কষ্টের মধ্যে থেকেও নিজের লড়াই চালিয়ে যায় সে একদিন না একদিন ঠিক জয় হবেই। আপনার জীবনেও যদি এরকম কষ্ট থাকে, এই ভিডিওটা আপনার জন্য। আর একটা কথা, যদি তোমার কষ্ট কেউ না বোঝে তো দয়া করে নিজেকে নিজের চোখে ছোট হবেন না। তার কারণ পরিস্থিতিটা আপনার, জীবনটা আপনার, প্রশ্নটা আপনার, লড়তে আপনাকে হবে। অযথা আপনি কাউকে বলতে যাবেন, হয়তো সে বুঝবে না, তখন তোমার মনে হবে যে আমার কষ্টটা কি তাহলে বেকার? না, বেকার না।
তোমার কষ্টটা হচ্ছে সবচাইতে মূল্যবান তোমার কাছে। তার কারণ তুমি জানো যে তুমি আজ কি পরিস্থিতি আছো। তুমিও তো ভাবছো কেউ বোঝে না, দরকার নেই, তুমি তো বোঝো, তুমি তো জানো যে তুমি যদি মনে করো যে আমার কষ্টটা ছোট না, অন্তত নিজের চোখে ছোট হবেন না, তোমার কষ্টটা ভুল না। কারণ সবার জীবনে কষ্ট আসে না। সবাই যদি উন্নতি করে নিত তাহলে আজ পৃথিবীতে তো কেউ গরিবই থাকতো না। আজ যদি সব কাজ সহজ হয়ে যেত তাহলে তাই সবাই উন্নতি হয়ে যেত। কঠিন পরিস্থিতি তার কাছেই আসে, তাকে কিছু বানানোর জন্য তৈরি করা হয়। লাস্ট কথা এবং ভালো কথা, একটা কথা মনে রাখবেন, আপনি তখনও হাল ছাড়েননি, তার কারণ আপনি কিছু করতে চাইছেন, আপনি কিছু তৈরি হতে চাইছেন। এই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আজ এতটাই।